আল্লাহ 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 তুমি সারা জগতের প্রভু। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 তুমি সারা জগতের প্রভু। তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালাল হো। আল্লাহ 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 আল্লাহ। এই দুনিয়াতে আল্লাহর করুণা, আল্লাহ সবকিছু পারে। আল্লাহ এই দুনিয়াতে আমার মালিক, আপনার মালিক, সকল সৃষ্টির মালিক। এই দুনিয়াতে আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। কেন আল্লাহকে বিশ্বাস করব না? কেন আল্লাহ কি না করতে পারে? একটাই ইলেকট্রিক যারা এই কাজ করেছেন, অনুষ্ঠানের চারিদিকে লাইট দিয়েছে, কোন একটা জায়গায় দেখুন বিনা তারেতে কোন একটা লাইট জ্বলছে, এরকম না, ধূপধাপ ধূপধাপ করছে, এটাও লাইট দিতে হয়েছে, ব্যাটারির সাহায্যে চলছে। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ সবকিছু পারে, তার প্রমাণ কত কি? এই দুনিয়াতে ওই জোনাকির পিছনে একটা ধীপ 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 করে বাতি জ্বলে, ওর ভিতরে কোনো কেউ এসে ফারিস্তারা এসে দেখেছেন ব্যাটারি লাগিয়ে দিয়ে যায়, এরকম না। কোন জায়গায় তার লাগানো আছে, সেন্সার সিস্টেম না। আল্লাহ সব সৃষ্টির মালিক এবং আল্লাহর হাতে সবকিছু, আল্লাহ কি না পারে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা কোটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা কোটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। 18,000 কম বেশি মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে, কেউ কিন্তু রুজি রোজগার করে না। কেউ আপনাদের এই কাশীপুরে বাজারে দোকান খুলে বসে নেই অন্য মাখলুক, শুধু মানুষ ছাড়া। এই দুনিয়াতে কেউ ওই মাঠেতে চাষ করে না, কেউ এই দুনিয়াতে কেউ ওই কারেন্টের কাজ করে না, কেউ মাইক বাজায় না, কেউ গজল বলে না। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবকিছু এই দুনিয়াতে যোগান দিয়ে রেখেছে। ওই কাঠের ভিতরে যে পোকাগুলো থাকে তারও খাদ্য আল্লাহ যোগান দেয়। ওই পুকুরের তলায় পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাবার যোগান দেয়। কিন্তু আমরা ইনসান 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমরা অনেকজন আছি এই দুনিয়াতে এক বেলা খাওয়া হয়, এক বেলা খাওয়া হয় না। আমরা তো রোজগার করে খাই, তাই না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। একটি।